টেস্ট প্লেয়িং নেশনগুলোর বিপক্ষে Bangladesh এর টেস্ট ম্যাচের রেজাল্ট কিন্তু খুব একটা সুখকর না। তারপরও প্রায় সকল টেস্ট প্লেয়িং নেশনগুলোর বিপক্ষে Bangladesh এর একটা হলেও টেস্ট ম্যাচ জয় রয়েছে, আর সবচাইতে বেশি জয় রয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে। Bangladesh আর জিম্বাবুয়ের 18টা টেস্ট ম্যাচের মধ্যে Bangladesh জিতেছে মোট 8 বার, হেরেছে 7 বার আর 3 বার হয়েছে ড্র।
এছাড়াও আফগানিস্তানের সাথে দুইবারের দেখায় একটিতে জয়, একটিতে হার, অস্ট্রেলিয়ার সাথে ছয়বারের দেখায় একবার জয়, পাঁচবার হার, ইংল্যান্ডের সাথে 10 ম্যাচের মধ্যে একটিতে জয় এবং 9টিতে হার, আয়ারল্যান্ডের সাথে একটি মাত্র টেস্ট ম্যাচ খেলে সেটিতে জয় পেয়েছে Bangladesh, নিউজিল্যান্ডের সাথে 19 ম্যাচের দেখায় দুইবার জয় এবং 14 বার হার, পাকিস্তানের সাথে 15 বারের দেখায় দুইবার জয় এবং 12 বার হার, শ্রীলঙ্কার সাথে 26 ম্যাচের মধ্যে মোটে জয় পেয়েছে একটি ম্যাচ এবং হেরেছে 20টি ম্যাচ, ওয়েস্ট ইন্ডিজের সাথে 20 বারের দেখায় 4 বার জয় পেয়েছে এবং হেরেছে 14 বার।
বাদ বাকি টেস্ট প্লেয়িং নেশনগুলোর সাথে Bangladesh এর দু চারটা করে টেস্ট ম্যাচ জয়ের ইতিহাস থাকলেও ব্যতিক্রম হচ্ছে সাউথ আফ্রিকা এবং ভারত। সাউথ আফ্রিকার বিপক্ষে Bangladesh 14টি টেস্ট ম্যাচ খেললেও এখনও অবধি কোনো জয় পায়নি এবং ভারতের বিপক্ষে Bangladesh 13টি টেস্ট ম্যাচ খেললেও এখনও অবধি কোনো জয়ের দেখা পায়নি। কিন্তু নতুন স্বাধীনতায় নতুন উদ্যমে খেলতে থাকা এই Bangladesh দল কি পারবে এবার ভারতের সাথে অন্তত একটা টেস্ট জয় ছিনিয়ে আনতে?